Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এলাম। দেখো বন্ধুরা, রেলে আরও একটা নতুন নিয়োগ, নতুন ভ্যাকান্সি অ্যাপ্রুভ হয়ে গেল। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড গত বছরের মতো কিন্তু এবছরও পরপর পরপর একাধিক ভ্যাকান্সি প্রকাশ করছে। তো সেই মতো আরও একটা নতুন রিক্রুটমেন্ট, তার ভ্যাকান্সি কিন্তু অ্যাপ্রুভ করে দিল মিনিস্ট্রি অফ রেলওয়েজ এবং আরআরবিকে নির্দেশ দেওয়া হয়েছে সেই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি শীঘ্রই প্রকাশ করার জন্য। তো এখানে তোমাদের কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, কী কী পোস্টে রিক্রুটমেন্টটা করা হবে, কত শূন্য পদে রিক্রুটমেন্ট করা হবে এবং কবে এর বিজ্ঞপ্তি আসতে পারে, কি বলা হচ্ছে অফিসিয়াল নোটিশে, সমস্ত কিছু তোমাদেরকে পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Government of India, Ministry of Railways, Railway Board. এখানে তোমাদের বাঁদিকে নোটিশ নাম্বারটা দেওয়া আছে, ডান দিকে ডেট দেওয়া আছে, নিউ দিল্লি 18/9/2025। গতকালই কিন্তু এই নোটিশটা পাস হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে বলা হয়েছে the General Manager P all Zonal Railways and Production Unit. তো সমস্ত জোনাল রেলওয়েজ এবং প্রোডাকশান ইউনিটের জেনারেল ম্যানেজারের কাছে এটা পাঠানো হয়েছে নোটিশটা, যেখানে সাবজেক্টে বলা হয়েছে approve vacancies of JE, DMA, CMA pay level 6 for notification in 2025, reference Railway Board letter number এখানে মেনশন করা আছে। তো বলা হচ্ছে ভারতীয় রেলে পে লেভেল 6-এর যে পোস্ট আছে জেই, ডিএমএস এবং সিএমএ, এই রিক্রুটমেন্টটার ভ্যাকান্সি অ্যাপ্রুভ করে দিয়েছে মিনিস্ট্রি অফ রেলওয়েজ 2025 সালের রিক্রুটমেন্টের জন্য। কি বলা হচ্ছে? Assessment of vacancies of JE, DMS, CMA categories done by zonal railways production units in the indent management module of HRMS has been examined in Railway Board. তো বলা হচ্ছে যে সমস্ত জোনাল রেলওয়ে এবং প্রোডাকশান ইউনিটে জেই, ডিএমএস এবং সিএমএ এইসব পোস্টের যে ভ্যাকান্সি অ্যাসেসমেন্ট করা হয়েছিল এইচআরএমএস এর ইন্ডেন্ট ম্যানেজমেন্ট মডিউলে, সেটা কিন্তু রেলওয়ে বোর্ড এক্সামিন করে নিয়েছে, পরীক্ষা করে নিয়েছে, ঠিক আছে। 2 নাম্বার পয়েন্টে বলছে the competent CRB and CEO authority has approve to issue centralised employment notification CEN for 2570 vacancies in 35 categories of junior engineers, depot material superintendent DMS and chemical and metallurgical assistant CMA, all in pay level 6 for the year 2025 as given below.
অর্থাৎ বলা হয়েছে কম্পিটেন্ট অথরিটি অর্থাৎ সিআরবি আর সিইও তারা কিন্তু এই ভ্যাকান্সি অ্যাপ্রুভ করে দিয়েছে। তারা নির্দেশ দিয়েছে সেন্ট্রালাইজ এমপ্লয়মেন্ট নোটিফিকেশান তৈরি করতে হবে 2570টা শূন্য পদের জন্য, যেখানে 35টা ক্যাটাগরি রিক্রুটমেন্ট করা হবে: junior engineer, depot material superintendent DMS এবং chemical and metallurgical assistant CMA। এইসব পোস্টে পে লেভেল 6-এর রিক্রুটমেন্টটা করা হবে 2025 সালের জন্য। এখানে পরপর ভ্যাকান্সিগুলো দেওয়া আছে, দেখতে পাচ্ছ। এখানে তোমাদের সিরিয়াল নাম্বার বাঁ দিকে, তারপরে পোস্টের নাম, ডিপার্টমেন্ট, তারপরে সাব ডিপার্টমেন্ট এবং কত ভ্যাকান্সি অ্যাপ্রুভ করা হয়েছে পরপর দেওয়া আছে। 1 নম্বরে বলা হয়েছে junior engineer electrical design drawing and estimation 14টা vacancy. 2 number junior engineer electrical EMU 77টা vacancy. 3 number JE electrical general services 112টা vacancy. 4 number JE electrical 45টা vacancy production ইউনিটে। তারপরে এখানে জেই ইলেকট্রিক্যাল টিআরডি 95টা ভ্যাকান্সি। তারপরে জেই ইলেকট্রিক্যাল টিআরএস 117টা ভ্যাকান্সি। জেই ইলেকট্রিক্যাল ওয়ার্কশপ 29টা ভ্যাকান্সি। জেই ব্রিজ 34টা vacancy. JE civil design drawing and estimation 105টা vacancy. JEE POA 425টা vacancy. সবচেয়ে বেশি ভ্যাকান্সি কিন্তু এই পোস্টে আছে, জুনিয়র ইঞ্জিনিয়ার পিওএ, ঠিক আছে। 11 number JE civil design drawing and estimation 8টা vacancy. JEE works 15টা vacancy. JEE track machine 121টা vacancy. JEE works 146টা vacancy আছে। এরপরে 15 number junior engineer civil workshop 8টা vacancy. JEE carriage and wagon 291টা vacancy. Chemical and metallurgical assistant 63টা vacancy. তারপরে JE mechanical design drawing and estimation 21টা vacancy. JE diesel electrical এখানে 55টা ভ্যাকান্সি। জেই ডিজেল মেকানিক্যাল সেখানে 55টা ভ্যাকান্সি আছে। জেই মেকানিক্যাল পাওয়ার 5টা ভ্যাকান্সি। জেই ডিজাইন মেকানিক্যাল 9টা ভ্যাকান্সি। জেই মেকানিক্যাল 119টা ভ্যাকান্সি আছে। JE mechanical design drawing and estimation 3টা vacancy. JEE welder 3টে vacancy. তারপরে দেখতে পাচ্ছি junior engineer diesel electrical workshop 4টা vacancy. তারপরে জেই ডিজেল মেকানিক্যাল ওয়ার্কশপ 8টা ভ্যাকান্সি। জেই মেকানিক্যাল ওয়ার্কশপ 166টা ভ্যাকান্সি। জেই মিল রাইট 4টে vacancy. JE S&T design drawing and estimation 15টা vacancy. তারপরে জেই রিসার্চ ইনস্ট্রুমেন্টেশন 5টা ভ্যাকান্সি। তারপরে জেই সিগন্যাল 90টা ভ্যাকান্সি। জেই টেলিকমিউনিকেশান 98টা vacancy. JE S&T workshop 10টা ভ্যাকান্সি। ডিপোট মেটেরিয়াল সুপারিনটেন্ডেন্ট বা ডিএমএস 195টা ভ্যাকান্সি আছে। সব মিলে কিন্তু 2570টা ভ্যাকান্সি এখানে পাবলিশ করা হয়েছে। 3 নাম্বার পয়েন্টে বলছে, the railway production unit wise distribution of vacancies is given in annexure A. Immediate action should be taken by zonal railways production units for placing the final indent not exceeding vacancies approved by board in OIRMS within a period of 1 week in consultation with Chairman RRB Bengaluru. While placing final indent, railways PUs must ensure prescribed reservation norms for SC, ST, OBC, EWS, etcetera. তো এখানে বলা হয়েছে যে এই যে ভ্যাকান্সিটা অ্যাপ্রুভ করা হলো, তো বলা হচ্ছে জোনাল রেলওয়ে এবং প্রোডাকশন ইউনিটকে বলা হচ্ছে ফাইনাল ইন্ডেন্টের জন্য ভ্যাকান্সি ফাইনাল ইন্ডেন্ট করতে হবে OIRMS পোর্টালে এক সপ্তাহের মধ্যে, এবং এটা কিন্তু করতে হবে RRB Bengaluru চেয়ারম্যানের সঙ্গে কনসালটেশন করে, যুক্তি পরামর্শ করে এটা করতে হবে, ঠিক আছে, OIRMS পোর্টালে। এবং সেখানে কিন্তু অবশ্যই ফাইনাল যে ভ্যাকান্সি তারা আপলোড করবে ওয়েবসাইটে, সেখানে কিন্তু অবশ্যই SC, ST, OBC, EWS reservation যে নিয়ম আছে সেটা ফলো করে এটা করতে হবে। 4 নাম্বার পয়েন্টে বলছে the list of categories with identical post parameters, medical standard, PWBD attributes and educational technical qualification is given in annexure B. Vacancies of these categories will be clubbed for recruitment purpose. Nodal RRB may explore further scope to consolidate the vacancies based on the current post parameters and issue the centralized employment notification in the club categories. There should be a clear mention in the CN about the different departments where vacancies of similar posts have been clubbed, so that the candidates are aware of the departments to which they may be posted. The CN will also specifically include a provision that final allotment of department and category will be done by the concerned railways and production units based on their requirement. After the CN is issued, concerned RRBs will inform details of categories being clubbed along with vacancies actually notified to the respective PCPOs. তো এখানে বলা হচ্ছে সমগোত্রীয় যে পোস্টগুলো আছে বিভিন্ন ডিপার্টমেন্টে সেগুলো কিন্তু একত্রিত করে নোটিফিকেশান প্রকাশ করতে বলা হচ্ছে, এবং সে বিষয়ে যে মেডিকেল স্ট্যান্ডার্ড লাগবে, শিক্ষাগত যোগ্যতা লাগবে, সেগুলো কিন্তু পরিষ্কার করে মেনশন করতে বলা হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশানের মধ্যে, ঠিক আছে। এছাড়া বলা হচ্ছে after recruitment process is over, RRBs will send panel to railways production units in club categories without mentioning the department. Railways production unit in turn will assign the selected candidates to the original categories based on the vacancies available and community wise distribution. This will provide the required flexibility to the field units based on the real time vacancies. তো এখানে বলা হয়েছে যে সমগোত্রীয় যে পোস্টগুলো আছে তার প্যানেল RRB তৈরি করে বিভিন্ন রেলওয়েজ এবং প্রোডাকশান ইউনিটের কাছে পাঠাবে ফাইনাল রেজাল্টের পর, ঠিক আছে, প্যানেল বেরোনোর পর। তো সেখানে রেলওয়ে জোন এবং প্রোডাকশান ইউনিট তাদের ভ্যাকান্সি অনুযায়ী এবং যে ক্যাটাগরি ওয়াইজ শূন্যপদ রয়েছে সেই অনুযায়ী তাদের ক্যাটাগরি দেখে দেখে কিন্তু তাদের পোস্টিং দেবে, সেটা কিন্তু এখানে পরিষ্কার বলে দেওয়া হয়েছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ রেলওয়ে বোর্ডের এক্সিকিউটিভ ডিরেক্টর এটা বলছে। আর এখানে অ্যানেক্সার আমরা দেখতে পাচ্ছি এ এবং তারপরে অ্যানেক্সার বি। এখানে তোমাদের পরপর ভ্যাকান্সিগুলো দেওয়া আছে, কোন পোস্টে তোমাদের কোন কোন জোনে কত ভ্যাকান্সি, এগুলো পরপর এখানে মেনশন করা আছে, ঠিক আছে? এখান থেকে তোমরা চেক আউট করতে পারো। আমি প্রয়োজন হলে তোমাদের এই নোটিফিকেশানটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেবো, সেখান থেকেও তোমরা চেক করতে পারবে।